সবচেয়ে সুখী দেশ নরওয়ে। বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় প্রথম স্থান দখল করে নিয়েছে স্ক্যান্ডিনেভিয়ান দেশ নরওয়ে। সামাজিক বিশ্বাস, সাম্যাবস্থার মাধ্যমে নাগরিকদের অধিকারের উন্নতির বিষয়গুলো দেশটিকে এ তালিকায় প্রথম স্থানে নিয়ে এসেছে। ২০১২ সাল থেকে জাতিসংঘের উদ্যোগে সাস্টেনেবল ডেভেলপমেন্ট সলিউশন নেটওয়ার্ক (SDSN) তালিকাটি করে আসছে। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট ২০১৭ নামে নতুন এ রিপোর্টটি প্রকাশ হয় সোমবার ২০ মার্চ। ১৫৫ দেশের ওপর করা এ রিপোর্টে একই সঙ্গে উঠে এসেছে বিশ্বের সবচেয়ে অসুখী দেশের নামও, যেখানে সাব সাহারান আফ্রিকান দেশের সঙ্গে রয়েছে সিরিয়া ও ইয়েমেনের নামও। নরওয়ে ছাড়া সুখী দেশের তালিকায় শীর্ষ দশের বাকি দেশগুলো হলো Denmark, Iceland, Switzerland, Finland, Netherland, Canada, New Zealand, Australia ও সুইডেন। এ তালিকায় ১৬ নম্বরে রয়েছে জার্মানি, যুক্তরাজ্যের অবস্থান ১৯ আর ফ্রান্স ৩১ নম্বরে। তবে এক ধাপ অবনমন হয়ে সুখী দেশের তালিকায় ১৪ নম্বরে নেমেছে যুক্তরাষ্ট্র। আর অসুখী দেশের তালিকায় প্রথম স্থানে রয়েছে দক্ষিণ সুদান। এ তালিকায় পরবর্তী দেশগুলো হলো Liberia, Guyana, Togo, Rwanda, Tanzania, Burundi ও মধ্য আফ্রিকান প্রজাতন্ত্র। সুখী দেশের তালিকা তৈরিতে যে ছয়টি বিষয়কে বিবেচনায় নেওয়া হয়েছে সেগুলো হলো প্রতি ক্যাপিটায় মাথাপিছু গড় দেশজ উৎপাদন, উন্নত জীবনযাপন, স্বাধীনতা, মহত্ব, সামাজিক মূল্যবোধ এবং সরকারি ও ব্যবসা ক্ষেত্রে দুর্নীতির অনুপস্থিতির হার।